সোনালী অতীত, জামাল খান। সোনার মানুষ সোনালী অতীত হারিয়ে গেছে কই? কৃষকের কাঁধে লাঙ্গল জোয়াল দেখি না আর মই। গেল কোথায় মাটির কলসির ঠান্ডা শীতল জল? রোজ বিকেলে আম বাগানে খেলে না কেউ বল। মরা খেতে শকুনগুলি তাড়িয়ে ফিরত কাক। সন্ধ্যার পরে বাড়ির পাশে শুনি না শিয়ালের হাঁক। অত্যাধুনিক প্রযুক্তি ঘরে ঘরে, শিলপাটায় বাটে না ঝাল। উজান গাঙ্গে নৌকার উপর দেখি না ছেঁড়া পাল। পালকির মাঝে নওশা নিয়ে শুনি না বেয়ারার সুর। গরুর গাড়ি তো হারিয়ে গেছে স্মৃতি থেকে অনেক দূর। গরুর চোখে কাপড় বেঁধে ঘুরায় না কেউ ঘানি। বিবর্তনের রঙিন ছোঁয়ায় কেউ খায় না নদীর পানি। ঢেকি ছাটায় চালের ভাতে ছিল অনেক স্বাদ। গ্রামগঞ্জের সেই হাডুডু খেলা দিয়েছে সবাই বাদ। হারিয়ে গেছে রঙিন প্যাডে চিঠি লেখার দিন। পাড়ার মাঝে সাপুড়েদের শুনি না বাজাতে বীণ। সারি সারি মাটির ঘর আর দেখি না সোনের চাল। বৃষ্টির মাঝে নদীর বাঁকে ফেলে না কেউ চাল। বিয়ের সময় দিনে রাতে মাইকের সুর নাই। পদ্ম পাতায় লবণ বিক্রি গেল কোথায় ভাই? বাজার ঘাটে এখন আর কেউ যায় না খালি গায়ে। ফেরিওয়ালা থেকে সস্তা নুপুর দেয় না কেহ পায়ে। পুরাতন কূপে বালতি ফেলে উঠায় না কেউ জল। ঝড়ো হাওয়ায় টুপটাপ করে পড়ে না গাছের ফল। চার আনাতে আইসক্রিমের স্বাদ পায় না খুঁজে আজ। রঙিন কাঁথায় নতুন বউয়ে করে না কারো কাজ।
কোথায় গেল গড়গড় করে হুক্কা টানার দিন? স্মৃতির পাতার ভাঁজে ভাঁজে জমে আছে অনেক ঋণ। রাখাল ছেলে গাছের ডালে গায় না কোনো গান, ইট পাথরের দূষণ মাঝে মৃত যেন প্রাণ। খেজুর পাতার পাটির উপর কায়দা পড়ার সুর, ওস্তাদের সেই হাতের কঞ্চি হারিয়ে গেছে বহু দূর। স্লেটের মাঝে খড়ি মাটির দেয় না কেউ আর দাগ, ইটের ভাটা গাছ খেয়েছে নেই তো আমের বাগ। বাঁশের চুঙায় গাছের ফলে বন্দুক বন্দুক খেলা, মায়ের ডাকে হুঁশ ফিরে পায় ডুবে যেত যখন বেলা। ভেন্না ফলের বিনিময়ে খেতাম পাপড় ভাজা, এক টাকাতে বাইস্কোপ দেখতে ছিল দারুণ মজা। বনভোজনে দল বেঁধে সব কলা পাতায় খাওয়া, ছেঁড়া ডায়েরির পাতার ভাঁজে যায় না খুঁজে পাওয়া। লতা পাতা মাটির তৈরি পুতুল পুতুল খেলা, সেই শিশুদের বই পড়তেই চলে যায় যে বেলা। মগডাল থেকে সারি বেঁধে পুকুরের মাঝে লাফ, চক্ষু দুটি লাল হতো যে উঠত শরীরে তাপ। নতুন বউকে দেখার জন্য দল বেঁধে সবাই যায়, শবে বরাতে মিলাদ শেষে সেমাই রুটি নিয়েছে বিদায়। কানামাছি আর ডাঙ্গুলি খেলা খেলে না আর কেউ, ঈদের দিনে খুশির জোয়ার বহে না আনন্দের ঢেউ। মাটির কুপি হ্যাজাক লাইটের শেষ হয়েছে দিন, প্রতি সন্ধ্যায় হারিকেনের মাঝে দেয় না কেউ কেরোসিন। স্মৃতির পাতা উল্টাতে গিয়ে হারিয়ে যায় দেহের বল, মনের অজান্তেই দেহ ভেজে গড়িয়ে পড়ে চোখের জল।